17ই মার্চ ভোর 4:40 শনি তার রাশি কুম্ভ রাশিতে উদিত হবে। শনি উদয়ের সঙ্গে সঙ্গে কিছু রাশির লোকেরা অনুকূল ফল পেতে শুরু করবে। কিছু মানুষের জীবনে সমস্যা শেষ হতে থাকে এবং ভাগ্য বৃদ্ধি পাবে। যখন শনি উদিত হবে, মানুষের জীবনে নতুন শক্তি সঞ্চারিত হবে এবং একটি নতুন আশার আলো দেখা দেবে। যারা দীর্ঘদিন ধরে পদোন্নতি ও ইনক্রিমেন্টের অপেক্ষায় ছিলেন, তাদের অপেক্ষার অবসান হবে এবং তারা খুব শীঘ্রই কিছু সুখবর পাবেন। আসুন জেনে নেওয়া যাক শনির উদয়ের ফলে কোন রাশির জাতকদের সবচেয়ে বেশি উপকার হবে।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, সত্যের সারথি অফিসিয়ালের আজকের এই ভিডিওতে জানাই আপনাদের সকলকে স্বাগত।
বৃষ রাশি। শনির উদয়ের কারণে বৃষ রাশির জাতকদের অবস্থান ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে এবং অর্থ সংক্রান্ত পরিকল্পনা সফল হবে। আপনি ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন এবং সমস্ত আটকে থাকা কাজ এবার শেষ হবে। আপনার কঠোর পরিশ্রম সফল হবে এবং আপনার সম্পদ এবং প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আপনি আপনার কর্মক্ষেত্রে অগ্রগতি করবেন এবং আপনি আপনার পছন্দের যে কোনো জায়গায় ট্রান্সফার হতে পারেন। দাম্পত্য জীবনে উত্তেজনা এড়িয়ে চলুন এবং বিবাদ থেকে দূরে থাকুন। প্রতিকার হিসেবে প্রতি শনিবার কালো পিঁপড়েকে ময়দা খাওয়ান। মেষ রাশি। শনির উদয়ের কারণে মেষ রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে অগ্রগতি হবে এবং বহুদিন ধরে অসম্পূর্ণ গুরুত্বপূর্ণ কাজগুলো সম্পন্ন হবে। আপনি পেশাগত জীবনে সাফল্য পাবেন এবং আপনি আপনার সৎ পরিশ্রমের ফল পাবেন। আপনি উপকৃত হবেন এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাহায্য পাবেন। আপনার আর্থিক অবস্থার উন্নতির সম্ভাবনা রয়েছে এবং আপনার পদোন্নতি পাওয়ার সম্ভাবনা রয়েছে। পারিবারিক কাজের কারণে কোনো গুরুত্বপূর্ণ সফরে যেতে হতে পারে। প্রতিকার হিসেবে প্রতি শনিবার বজরং বাণ পাঠ করুন। সিংহ রাশি। শনির উদয়ের কারণে সিংহ রাশির জাতক জাতিকাদের ব্যবসায় যথেষ্ট সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায় আপনার সমস্ত পরিকল্পনা সফল হবে এবং আপনি দীর্ঘ মুনাফা পাবেন। আপনি যদি আপনার ব্যবসা সম্প্রসারণের কথা ভাবছেন, তবে এর সঙ্গে সম্পর্কিত পরিকল্পনা নিয়েও কাজ শুরু করতে পারেন। ব্যবসায়িক ভ্রমণে যাওয়া আপনার জন্য সফল বলে মনে করা হচ্ছে এবং আপনি ব্যবসায় অগ্রগতি পাবেন। ব্যাংক লোনও পাবেন। সমাধান হিসেবে প্রতি শনিবার কালো কাপড় দান করুন। তুলা রাশি। তুলা রাশির জাতকরা শনির উদয়ের কারণে সন্তান সুখ পাবেন এবং আপনার ভাগ্য বৃদ্ধি পাবে। যারা কোনো পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা সফলতা পেতে পারেন। আপনার প্রেমের সম্পর্ক গভীর হবে। পরিবারের সঙ্গে আপনার সম্প্রীতি উন্নত হবে। যারা চাকরি পরিবর্তনের কথা ভাবছেন তাদের সফল হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার আয়ও বাড়বে। আপনার সঙ্গীর সঙ্গে অনেক সময় কাটাবেন। প্রতিকার হিসেবে শনিবার কালো ছোলা খান।
মীন রাশি। মীন রাশির জাতকরা শনির উদয়ের ফলে লাভবান হবেন। আপনি যদি দীর্ঘদিন ধরে বিদেশ ভ্রমণে যাওয়ার কথা ভাবছেন, তবে আপনার ইচ্ছা পূরণ হতে পারে এবং আপনার ভিসা মঞ্জুর করা হতে পারে। এই সময় আপনার খরচ নিয়ন্ত্রণ করতে হবে, তবে আপনার আর্থিক অবস্থা আগের থেকে অনেক মজবুত হবে। আপনার পরিবারের সদস্যদের স্বাস্থ্যের দিকে মনোযোগ দেওয়া দরকার। আপনার বিশ্রামের জন্য কিছু সময় বের করুন। প্রতিকার হিসাবে প্রতি শনিবার প্রবাহিত জলে কালো তিল ভাসিয়ে দিন।
প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো আপনাদের আজকের এই ভিডিওটি কমেন্ট সেকশনে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।